না, এইবার আমার প্রথম।
তো বুঝতে পারলে যে বাবা মানে যে কষ্টটা করেন প্রতিদিন, সেটা কতখানি কষ্ট সেটা বুঝতে পারলে?
বুঝতে পেরেছি, এর জন্যই তো আমরা খেতে পাই।
আচ্ছা, তো বাবার কাজে তো কোনোদিন সহযোগিতা করে, তোমার বাবাও তো এই পেশাতেই আছেন।
হ্যাঁ, আমার এটা প্রথমবার চেষ্টা করা।
বিদ্যালয় মানেই শিক্ষার অঙ্গন। তবে প্রচলিত কয়েকটি বিষয়ে শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় নয়, এখন পেশাভিত্তিক কিংবা সাধারণ মানুষের জীবন জীবিকা সম্পর্কিত, এমনকি মনোরঞ্জন বিনোদনের ক্ষেত্রেও রয়েছে পড়াশোনা। বর্তমান শিক্ষানীতি অনুযায়ী সুনির্দিষ্ট প্রচলিত গদে আর বাঁধা নেই শিক্ষা। ছাত্রছাত্রীদের পড়ার সাথে কানুন বিষয়ে পড়াশোনা করতে পারে, যার মধ্যে হোম সায়েন্স, নিউট্রিশন সহ নানান বিষয় ম্যানেজমেন্ট, এমনকি গবেষণার ব্যবস্থা রয়েছে। শীতকাল মানেই মেলা আর চেটেপুটে বিভিন্ন খাদ্য সামগ্রীর স্বাদ গ্রহণ। কিন্তু এই মেলাই যদি হয় বিদ্যালয়, তাহলে তো আর কথাই নেই, যেখানে ক্রেতা কিংবা বিক্রেতা সকলেই বিদ্যালয়ের ছাত্রী। ফুচকা, চাউমিন, এগরোল, মোমো হোক কিংবা আলু কাবলি ঘুগনি অথবা পায়ের পিঠে পুলি, সবটাই পরিবারের অভিজ্ঞদের সহযোগিতায় স্কুলে এসে রান্না করে নিয়ে এসেছে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর আগ্রহীরা। তবে শুধু খরচ তুলতে নয়, প্রবল শীতের ঠান্ডা জলে হাত চুবিয়ে কিংবা প্রচণ্ড গরমে গলদঘর্মে পরিবারের মা দিদিরা কিভাবে খাদ্য প্রস্তুত করেন তারই প্রকৃত অর্থ বোঝাতেই এই উদ্যোগ। শিল্পমেলা হিসেবে বিদ্যালয়ের প্রদর্শনের ব্যবস্থা করার ইচ্ছা রয়েছে এরপরেই।
আচ্ছা, তো কি দিয়ে বানালে?
এটা ওই আটা, ময়দা, এই ফুচকাটা এদের।
কাজে হাত লাগিয়েছো কবে থেকে?
হ্যাঁ, ওই কালকে সকাল থেকে।
কাজে হাত লাগিয়েছো? আচ্ছা,
মানে ফুচকাটা রেডি করেছি, আর যেগুলো ওই আজকে সকালে মেনগুলো করেছি।
আচ্ছা, তো এই যে বিক্রি করতে করতে পয়সা নিতে হচ্ছে, এটাও তো একটা কঠিন ব্যাপার, কারণ হাতে ধরো লাগা থাকছে, তার মধ্যে দিয়ে পয়সাটা দিতে হচ্ছে।
হুম। না, তার জন্য আমার পার্টনার আছে তো।
আচ্ছা আচ্ছা, সেটা আছে,
একদম হাইজিন মেনটেন করে কাজটা করা।
কিন্তু বাবার তো কোনো পার্টনার থাকে না, বাবা একা একাই করতে হয়।
না, বাবারও পার্টনার।
ও আচ্ছা আচ্ছা, একজন থাকে।
হুম।
কি নাম তোমার?
আমার নাম শিবানী শাহ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9।
করেছো?
না, আমার এই রান্নাটাই প্রথম। বাড়ির থেকে সবসময় করতে দেয় না। এই অনুষ্ঠানটা হওয়ার ফলে বাড়ির থেকে কেউ বারণ করেনি, আমরা রান্নাঘরে।
কোন ক্লাসে পড়ো?
আমরা ক্লাস 8।
এইটে। তাহলে তো ওই নিউট্রিশন সাবজেক্ট তোমাদের এখনও নেই, দিদিরা তো পড়ে।
হ্যাঁ,
তো তোমাদের রান্না এমনি ভালো লাগে বিষয়টা?
রান্না সত্যি খুব ভালো লাগে। এটার জন্য আমরা রান্নাটা করতে পারছি। বাড়ির থেকে এমনি সময় আমাদের করতে দিত না এর আগে।
করতে দিত না।
না।
তো একটা জিনিস বুঝতে পারলে, এই শীতকালে মায়েরা কীরকম ঠান্ডা জলের মধ্যে হাত দিয়ে তরকারি কাটে, তারপরে কষ্ট করে ধারালো ছুরি দিয়ে কাটছে,
এটার জন্য এটা সত্যি মানে মায়েদের অনেকটা কষ্ট হয়।
এটা মায়েদের অনেক কষ্ট হয়।
এটা মায়েদের কষ্টটা বুঝতে পারলে। তো এমনও তো হয় আমরা অনেক সময় আলু সিদ্ধ শুধু করেছো আর কিছু দিয়ে ভাত আর কিছু করোনি, কেন করোনি সেটা বুঝতে পারলে? তো সকালবেলায় তাড়াতাড়ি করে রেডি করা। তো এবার তুমি কি তৈরি করেছো?
আমরা বানিয়েছি চকোবল আর চিকেন সাটে।
আচ্ছা, চিকেন সাথে কে
আমরা দুজনে টিমে বানিয়েছি এটাকে।
টিমে কতজনের টিম তোমাদের?
আমাদের চারজনের।
চারজন।
আচ্ছা, তো চারজন কি তোমাদের বাড়িতে গিয়ে একসঙ্গে বানিয়েছিলে?
না না না, আর চকোবলটা আমার বাড়িতে বানিয়েছি।
না না, চিকেন চাটাটা আমি আমার বাড়িতে বানিয়েছি, ও চকোবলটা ওর বাড়িতে।
আর ওরা এখানে এসে সবটা মানে সব জিনিসপত্র কেনাকাটাটা ওরা করেছে।
তো এই যে বেচা কেনা করতে হচ্ছে ধরো, তার মধ্যে পয়সা নিতে হচ্ছে ঠিকঠাক টাইমের মতন, তো কত দাম করেছো?
আমরা চকোবল 5 টাকা আর চিকেন সাটে 10 টাকা।
আর চিকেন চাটে 10 টাকা।
তার মধ্যে আবার চেঞ্জ দিতে হচ্ছে তো, কেউ যদি দেখা 50-50 টাকা নোট দিয়ে দেয়, ভুল ভ্রান্তি হচ্ছে না তো?
হ্যাঁ, চেঞ্জ না।
আমাদের একজন ক্যাশিয়ার রাখা হয়েছে, মানে ওকে শুধু খুচরো পয়সাই আনতে বলা হয়েছে, মানে ও সব খুচরো পয়সাগুলো এনেছে যাতে কেউ মানে চেঞ্জ দিতে পারে।
তাহলে বুঝতে পারছো বাবা কত কষ্ট করে পয়সা উপার্জন করে, তাই না? মা শুধু মা তো যেমন রান্না করে, বাবাও কিন্তু খুব কষ্ট করে উপার্জন করে, তাই না? আবার হিসাব রাখতে হয় সঠিকভাবে, লস হলো কি না। তোমাদের হিসাবটা করেছো যে কত টাকা খরচ পড়ছে?
হ্যাঁ, আমাদের টোটাল 400 টাকা মতো খরচ হয়েছে।
400 টাকায় কটা হয়েছে?
আমাদের চিকেন স্যাটে হচ্ছে 32টা আর চকোবল।
আমাদের চিকেন চকোবল হয়েছে 30টা।
আচ্ছা, তো এগুলো কত দাম ঠিক করেছো?
এগুলো চিকেন সাটে 10 টাকা করে হয়েছে আর চকোবল 5 টাকা। সরি, আমাদের খরচ হয়েছে 450 টাকা।
খরচ হচ্ছে 450 টাকা।
বাটি ওগুলো ধরা হয়নি এখনো।
ও আচ্ছা, তো তার মানে এখান থেকে লাভটাও করা যেতে পারে, বুঝতে পারলে তো? আর পয়সাটা ঠিকঠাক সময় মতো নিয়ে দিতে, যতই ভিড় হোক। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, দোকানে তুমি যখন সাজালে সেটা তো বেশ ভালো করে যদি না হয় তাহলে অন্য দোকানে চলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো কী কী কীভাবে সাজালে?
আমরা একটা মেনু কার্ড বানিয়েছি, ও পুরোটাও নিজেই করেছে, মেনু কার্ডটা বানিয়েছে। মেনু কার্ড লাগানো হয়েছে, তারপরে বাটিগুলো আমরা সাজিয়েছি। চিকেন সাটেটা পুরো সাইডে এরকম রাখা হয়েছে, ট্রেতে চকোবালসটা উপর দিয়ে রাখা হয়েছে। আর চকোবালসের ওপরে আমরা চকলেট গুঁড়ো করে দিয়েছি যাতে দেখতে একটা সুন্দর লাগে।
আর এই যে মাথায় দিয়েছো এগুলো কি কারণে?
হাইজিন মেনটেন করার জন্য, যাতে মাথা থেকে চুলটা না পড়ে যায় খাবারে।
আচ্ছা, তাহলে তো সেক্ষেত্রে মানে হাতে মনে হয় গ্লাভস ট্লাভসও থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর প্লাস্টিক তো কোনো কিছু ব্যবহার করছো না?
না, প্লাস্টিক নেই, কাগজের বাটি।
আচ্ছা, কিসে দিচ্ছ?
কাগজের বাটি।
বাহ, কি নাম তোমার?
স্নেহা দেবনাথ।
তোমার
অর্চনা দত্ত।
ছাত্রী এতে অংশগ্রহণ করেছে আজকে মোটামুটি।
আমাদের এখানে স্টল হচ্ছে 100টার ওপরে, পার স্টল 3 থেকে 4 জন অংশগ্রহণ করেছে। আর আমাদের বিদ্যালয়ে নিউট্রিশন বিষয়টি রয়েছে।
এই ছাত্রীরা কি উপলব্ধি করছে এটার ফলে?
এটার ফলে ছাত্রীরা প্রথমত মজা তো অবশ্যই আছে, আর পুষ্টি বিষয়ক যে ধারণা সেটাও কিছুটা এরা মায়ের থেকে আজকে জানতে পারছে। ভবিষ্যৎ জীবনে ওরাও ছড়িয়ে দিতে পারবে সমাজে পুষ্টি শিক্ষার একটা।
তো রান্না তো অনেকে বললো ছাত্রীরা তারা নিজেরাই করেছে, তো এটা
হ্যাঁ, আমাদের অনেক মেয়েরা নিজেরা করেছে, কিছু মেয়ে মায়ের সাহায্যও নিয়েছে, অবশ্যই সেটা তো লাগবে, ওরা অনেকেই যথেষ্ট ছোট আছে।
এই রান্না থেকেও কি ভবিষ্যৎ হতে পারে কিভাবে?
হ্যাঁ, হতেই পারে। বিভিন্ন আমাদের হোম সায়েন্স একটা সাবজেক্ট আছে, বা কোনো ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট কোর্সগুলো ওরা করতে পারে। ভবিষ্যৎ জীবনে নতুন কিছু সিদ্ধান্ত যদি ওরা নিতে চায় পেশাগত দিক থেকে, সেক্ষেত্রে কিছুটা প্রাথমিক ধারণা ওরা পেল।
আচ্ছা, এমনি রান্না তো ওরা করেই নিয়ে এসছে নাকি সকলে?
হ্যাঁ হ্যাঁ, রান্না ওরা করে নিয়ে এসেছে, এখানে ওরা সার্ভ করবে।
আচ্ছা, আপনার নাম, পরিচয়?
আমার নাম শ্রাবণী দত্ত, আমি রাধারানী নারী শিক্ষা মন্দিরের পুষ্টি বিষয়ক সহশিক্ষিকা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মেয়েরাই খাদ্য খাবারের স্টল বসিয়েছে, এটা কি কারণে, কবে থেকে হচ্ছে, উদ্দেশ্য বা কি?
রাধারানীতে এই প্রথম। সেটা আমার নিউট্রিশনের যিনি দিদিমণি আছেন উনি প্রস্তাব দিয়েছিলেন যে একটা খাদ্য মেলা করা যেতে পারে, যেটা এই স্কুলে আগে কোনো দিন হয়নি। তো সেই হিসাবে আমরা আয়োজন করেছি যে বাচ্চারা একটু স্বাবলম্বী হতে শিখুক। সবটাই তো মায়েদের ওপর ওরা ডিপেন্ডেন্ট। মায়েরা কিভাবে রান্না করেন বা কিভাবে কোনো আইটেম প্রিপেয়ার করেন, একটু হাতে কলমে ওরা মায়েদের সঙ্গে শিখুক। প্লাস ধরুন প্রফেশনের সঙ্গে একটা পরিচিতি ওদের, যে কি করে হাতে কলমে কাজটা করতে হয়, কি করে সেটাকে সাজাতে হয়, কি করে সেটাকে বিপণন করতে হয়, এই ব্যাপারটার সঙ্গে ওরা একটু অভ্যস্ত হোক, এইটাই, আর কিছু নয়।
সেক্ষেত্রে বেচা কেনা কেন, মানে এই যে ধরুন সামান্য পয়সা হলেও
বেচা কেনা বলতে দেখুন, স্টুডেন্ট জিনিসটা তৈরি করছে, তার তো একটা মিনিমাম কস্ট আছে। এবার সেটা ওরা, আমরা এটাই বলেছি যেটা কোনো প্রফিটেবল জায়গা নয়, তোমাদের যেটা খরচা পড়ছে সেই মিনিমাম অ্যামাউন্টটাই ওরা নিয়ে কিন্তু বাকি বাচ্চাদের দিচ্ছে।
না, সেক্ষেত্রে একটা উপার্জন কিভাবে হয় বা সঞ্চয় কিভাবে করতে হয়,
হ্যাঁ, কি করে জিনিসটাকে সাজাতে হবে, কি করে সেটাকে সেল করতে হবে, কি করে পয়সাটা আর্ন করতে হবে ভবিষ্যতে, সেইটা সম্পর্কে একটা ধারণা ওদের বলতে পারেন যাতে তৈরি হয়, এর জন্যই পুরোটাই আয়োজন।
কতগুলো স্টল আর কি কি স্টল মোটামুটি?
60টা স্টল দিয়েছে ওরা, আমি যতটা দেখেছি ওদের আইটেম, 60টা স্টল দিয়েছে। সেখানে আলু কাবলি থেকে শুরু করে বিরিয়ানি অবধি, চিলি চিকেন, চাউমিন সবই আছে স্টলে, মোমোও আছে স্টলে।
তো এগুলো কি, তো এগুলো তো মানে ওরা রান্না করেই নিয়ে এসছে,
হ্যাঁ, ওরা রান্না করে বাড়ির থেকে নিয়ে আসবে।
সেটা মায়েদের বা মানে পরিবার।
হ্যাঁ, নিশ্চয়ই হেল্প নেবে বাড়ির লোকের, কিছু তো নিজেরাও পারদর্শী, আমার মেয়েরা ভীষণই ভালো, ওরা কিছুটা ওরা নিজেরাও করে, আর কিছুটা নিশ্চয়ই মা বাবার হেল্প নিয়েই করবে ওরা।
তো কেমনভাবে দেখছেন এই বিষয়টা, মানে স্কুলে কেমন অন্যান্য?
ভীষণ রেসপন্স ওদের, ভীষণ উদ্দীপনা, উৎসাহ, সাজানো গোজানোয় মেতে আছে সকাল থেকেই প্রায়।
আর একটা বিষয় হচ্ছে, কোনো ক্লাস অনুযায়ী গ্রুপ তৈরি করা হয়েছে নাকি ওদের,
হ্যাঁ, অবশ্যই ক্লাস অনুযায়ী গ্রুপ আছে, 5, 6, 7, 8, 9, 10 ক্লাস অনুযায়ী ওরা গ্রুপ করেই দোকান।
মানে ধরুন বিরিয়ানি যারা যে করেছে তাদেরকে তিনজন, চারজন, পাঁচজন?
হ্যাঁ হ্যাঁ, 4 জন করে একটা গ্রুপ আছে এবং সেটা ক্লাস ওয়াইজ গ্রুপ।
আচ্ছা, তো এই চয়েসটা কি তাদের অনুযায়ী চয়েস হয়েছিল বা সে বলে?
হ্যাঁ, ওরাই পছন্দ করে আইটেমের নাম দিয়েছে, ওরাই পছন্দ করে আইটেমের কত কি কস্ট সেই অনুযায়ী ওরা ভাগ করে ঠিক করেছে দিদিমণির সঙ্গে বসে।
এটা তো খাদ্যের ক্ষেত্রে হলো, আর এমনি ওদের তো হাতের কাজও খুব সুন্দর হয়, তখন সেগুলোকে শিল্প মেলা বা এরকম?
হ্যাঁ, সেটা সরস্বতী পুজোয় আমরা শো করি কিছুটা, ইচ্ছে আছে সেটাকেও একটু মানে এইভাবেই মেলা আকারেই যদি করা যায়, উদ্যোগ নেওয়া যায় যে ওদের হাতের কাজটাও ঠিক এইভাবেই বিপণনের মাধ্যমে যদি দেখানো যায় আর কি, সেটাও চেষ্টা করব আমরা ভবিষ্যতে।
নাম পরিচয়?
আমার নাম তপতি দাস মুখার্জি, আমি শান্তিপুর রাধারানী নারী শিক্ষা মন্দিরের টিচার ইনচার্জ।
ফুচকা স্টল দিয়ে।
আপনার পেশা কি?
আমার ওই ফুচকার কারবার।
আচ্ছা, তো কেমনভাবে দেখছেন, মানে আজকে কি ভালো হলো কি?
ভালো অবশ্যই হলো। আমি যে কত কষ্ট করে মানে কাজ করি, রোজগার করি, সেটা আমার মেয়ে আমায় দেখে একটু হলেও চেষ্টা করবে। আজকের এই দিনটা মানে যে প্রোগ্রামটা হচ্ছে এইটা নিয়ে ওর অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে যে বাবা কত কষ্ট করে ফুচকা খাওয়ায়, আলু মাখায়, মানে কত লোকের কথা কত কিছু শুনতে হয়, সব কিছু মানে
বা ঠিক মতো পয়সাটা গুছিয়ে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে টাকাটা রোজগারটা কীরকমভাবে হয় সেটাও হয়তো বুঝতে পারবে এখন থেকে। তার জন্য স্কুল পক্ষ থেকে আমি এখানে মোটামুটি 1500-1600 ফুচকা আছে।
কতগুলো ফুচকা বানানো হয়েছে? তো এক্ষেত্রে কি মেয়েই বানিয়েছে সব কালকে এই যে এটা?
হ্যাঁ হ্যাঁ, কালকের থেকেই বানিয়ে যাচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজা সাউ, শিবানী সাউ।
আর মেয়ের নাম? আপনার কয় সন্তান?
আমার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে। আর মেয়ে বড়, ছেলে ছোট।
মেয়ে বড়, ছেলে ছোট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।